সঙ্গে কথা বলে নেবো। দাদা, ঠিকানাটা কোথায় একটু বলে দেবেন?
এটা আমরা এটা নদিয়া ডিস্ট্রিক্টের ভিতরে পড়ছে, আর হাঁসখালি থানা, উলাসী মাদ্রাসা এবং হাই স্কুলের মধ্যবর্তী স্থানে রাস্তার ধারে এই দোকানটা পড়ে।
আচ্ছা, তো আমি আগে বলে নিই, নুসাইবা মোবাইল স্টোর হচ্ছে সেকেন্ড হ্যান্ড ফোনের এখানে ডিল করা হয়।
হুম।
তো এখানে সব সেকেন্ড হ্যান্ড ফোন আপনারা পেয়ে যাবেন। তো আমি আবার বলছি দাদা, এটা লোকেশানটা রয়েছে উলাসী মালসাদহ মোড়। আপনারা যারা বগুলা বা বগুলা পার্শ্ববর্তী এলাকায় যারা থাকেন আপনারা সবাই জানেন উলাসী একটা গ্রাম আছে, সেই গ্রামে মালসাদহ মোড়, সেই মোড়েই এই দোকানটা অবস্থিত। তো আমি আবার বলছি দাদা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেবেন।
আমার contact number eight two five zero double seven two one double six, WhatsApp একই নম্বরে নক দেবেন যারা নিতে চান, এবং nine seven triple three seven one nine zero three দুইটা নাম্বার।
আচ্ছা, মো আচ্ছা, তো আমরা আজকে অফার কি রয়েছে একটু অফারটা একটু বলবেন।
আজকে হিউজ পরিমাণে ফাইভ জি স্টক আছে, আর আট একশো আঠাশ ভেরিয়েন্টের সব স্টোরেজ আইসি এইগুলো আছে, আর ফোর জি আছে, আর কভার তো পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এর সাথে যারা কিপ্যাড ফোন নিতে চাচ্ছেন স্বল্প দামে কিপ্যাড ফোন এখানে পেয়ে যাবেন, সব ধরনেরই একদম এক বছরের ওয়ারেন্টি সহ এখানে পেয়ে যাবেন। আর ব্লুটুথ
ফোন কিনলেই কভার নাকি?
ফোন করলে কভার ফ্রি, কিন্তু এটা নর্মাল কভার না, অনেকে ভাবছেন এটা নর্মাল কভার, এটা কিন্তু আপনার একটা দামি কভার দেওয়া হবে। হ্যাঁ,
আচ্ছা, তো আমরা দেরি না করে আমরা ফোন দেখা শুরু করব। তো প্রথমে একটা ফোন রয়েছে one plus, one plus Nord C, একদম প্রিমিয়াম ফোন দেখতে পাচ্ছেন, স্ক্র্যাচলেস ফোন, তো নতুনের মতোই, হ্যাঁ আনক্র্যাচ কন্ডিশনে রয়েছে।
আনটাচ কন্ডিশন, স্ক্র্যাচলেস।
এটার দাম রয়েছে ছ হাজার নশো নিরানব্বই টাকা। এরপর একটা ফোন রয়েছে অপো রেনো ফাইভ জি, এটা ফাইভ জি ভেরিয়েন্ট, আট একশো আঠাশ, এর দাম রয়েছে সাত হাজার সাতশো নিরানব্বই টাকা।
হুম হুম
এরপর একটা ফোন রয়েছে Poco
Poco M six five G, হুম,
Poco M six, এটা five G variant, আট একশো আঠাশ, এর দাম রয়েছে ছ হাজার আটশো নিরানব্বই টাকা।
এটা হচ্ছে ভিভো ভি টোয়েন্টি ওয়ান, এটা ফাইভ
হ্যাঁ, এটা ভিভো ভি টোয়েন্টি ওয়ান একদম নতুন ফোনের মতো দেখতে পাচ্ছেন, পুরো স্ক্র্যাচলেস ফোন, এর দাম রয়েছে আট হাজার চারশো নিরানব্বই টাকা। এরপর একটা ফোন রয়েছে একদম নতুন ফোনের মতোই, দেখতেই পাচ্ছেন কোনো স্ক্র্যাচ নেই, এটা হচ্ছে five G phone eleven I, M I eleven X pro, sorry M I eleven X pro, এর দাম রয়েছে ন হাজার নশো নিরানব্বই টাকা।
L M, এটা একটা গেমিং প্রসেসর, গেমিং ফোন আছে কোয়ালকমের।
আচ্ছা, তো এরপর একটা রয়েছে Motorola G sixty two five G, এটা হচ্ছে ছয় একশো আঠাশ, দাম রয়েছে ছ হাজার সাতশো নিরানব্বই টাকা। এরপর রয়েছে একটা ফোর জি ফোন, এটা হচ্ছে রিয়েলমি নার্জো ফিফটি, চার চৌষট্টি ভেরিয়েন্ট, এর দাম রয়েছে পাঁচ হাজার দুশো টাকা।
এটা পোকো এম থ্রি প্রো,
আচ্ছা, এরপর রয়েছে পোকো এম থ্রি প্রো, এটা ফোর জি ফোন ছয় চৌষট্টি, তো এটার দাম রয়েছে ছ হাজার দুশো নিরানব্বই টাকা।
একদম আনটাচ কন্ডিশন,
হ্যাঁ, ফোনটা একদম দেখুন নতুনের মতোই, ফোর জি ফোন হলো একদম নতুনের কন্ডিশনের মতোই আছে।
আনটাচ কন্ডিশন।
এর এরপর একটা রয়েছে নোট সেভেন প্রো, এটা চার চৌষট্টি ভেরিয়েন্ট, এর দাম রয়েছে হ্যাঁ এখন এর আগে দাম ছিল চার হাজার সাতশো নিরানব্বই, কিন্তু এটা অফার প্রাইস রয়েছে, অফার রয়েছে চার হাজার দুশো নিরানব্বই টাকা।
Note seven pro বিয়াল্লিশশো নিরানব্বই টাকা।
এরপর রয়েছে দুখানা ফোন, দুটো আলাদা আলাদা কালার রয়েছে। এটা হচ্ছে Poco M two pro, আচ্ছা এর দাম রয়েছে, একটু জুম করে আমি দেখাই, সাত হাজার পাঁচ হাজার সাতশো নিরানব্বই টাকা, এটা হচ্ছে ছয় চৌষট্টি।
M two pro same,
তো দু যেটাই নেবেন এক একটা হচ্ছে পাঁচ হাজার সাতশো নিরানব্বই পার পিস, যেটাই নেবেন এক এক একটা সিঙ্গেল পিসের দাম হচ্ছে পাঁচ হাজার সাতশো নিরানব্বই। এরপর একটা রয়েছে রিয়েলমি থ্রি I, এটা হচ্ছে ফোর জি ফোন, তিন বত্রিশ ভেরিয়েন্ট, এর দাম রয়েছে তিন হাজার দুশো নিরানব্বই টাকা। আচ্ছা এরপর রয়েছে ভিভো ভি টোয়েন্টি এসি, এটা একটু স্ক্র্যাচ আছে, পিছনটা দেখতেই পাচ্ছেন, পিছনে যে ব্যাক প্যানেলের একটু স্ক্র্যাচ আছে, যার জন্য ফোনটার দাম একটু কম রয়েছে।
রাফ আছে।
হ্যাঁ, এটার দাম রয়েছে ছয় একশো আঠাশ ভেরিয়েন্টের দাম রয়েছে পাঁচ হাজার দুশো টাকা। এরপর একটা রয়েছে একদম অফার প্রাইসের ফোন, খুব অল্প দামের ফোন এটা, এটা হচ্ছে Samsung Galaxy A thirty S, এটা হচ্ছে চার চৌষট্টি ভেরিয়েন্ট, দাম ছিল আগে চার হাজার দুশো টাকা, কিন্তু সেটা অফার প্রাইস রয়েছে দু হাজার নশো নিরানব্বই টাকা। আচ্ছা এরপর একটা রয়েছে Motorola, Motorola E thirteen, তো এটা চার চৌষট্টি ভেরিয়েন্টের দাম রয়েছে চার হাজার একশো টাকা।
Moto E thirty
তো এই কটা ফোন আজকে রয়েছে। তো আমি আবার বলবো, এখানে একটা এখন দাদা একটা অফার দিয়েছে, ফোন যেই নেবেন না কেন, ফোন কিনলে পরে আপনারা পাচ্ছেন একটা করে প্রিমিয়াম কভার, কভারগুলো একদম প্রিমিয়াম, ভিতরে লেদার কোটেড করা আছে। এর সঙ্গে আপনার লাকি ড্রয়ের মাধ্যমে আপনারা পাচ্ছেন একটা ইয়ারবাডস, তো হ্যাঁ ফোন অথবা ইয়ারবাডস আপনারা পেয়ে যাচ্ছেন।
phone অথবা ফোন অথবা ইয়ারবাডস।
আর এর সঙ্গে এই যে যে কিপ্যাডওয়ালা ফোনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ফোন আপনারা পেয়ে যাবেন
আমাদের এখানে হিউজ পরিমাণে কিপ্যাড ফোন আছে এবং স্বল্প দামে পাবেন,
হ্যাঁ স্বল্প দামে। আপনারা যদি এমনি কি পারচেস করতে চান এক একটা সিঙ্গেল পিস, সেটাও আপনারা নিতে পারেন একদম স্বল্প দামে।
নিতে পারেন।
এর সঙ্গে আর অফার প্রাইসে আমরা তো এখানে বলেই দিয়েছে যে একটা ফোন কিনলে পরে আপনারা লাকি ড্র হবে, লাকি ড্রয়ের মাধ্যমে আপনারা চাইলে পরে একটা ফোন জিতেও যেতে পারেন এর সঙ্গে। তো দাদা আরেকবার আপনার ঠিকানাটা একটু বলে দেবেন।
আমার উলাসী, আমাদের এটা হচ্ছে আপনার উলাসী নদিয়া, উলাসী হাঁসখালি, এটা মালসাদা মোড়।
আচ্ছা
এটা উলাসী যেটা স্কুল আছে আর মাদ্রাসার মাঝখানে, যেটা সিনিয়র মাদ্রাসা রাস্তার ধারে।
আচ্ছা, তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা আরেকবার বলে দেবেন।
কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে eight two eight two five zero double one two one double six. WhatsApp এবং নাম্বার দুটোই নক করতে পারেন যারা নেবেন।
আচ্ছা,
আর একটা বিষয়, যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান, আমরা কুরিয়ারের ব্যবস্থাও আমাদের কাছে আছে। কেউ যদি দূরে কেউ বলে ভিডিও কলে দেখে আপনারা ভিডিও কলে লাইভ দেখবে, হ্যাঁ কোনো স্ক্র্যাচলেস আছে কিনা, ঠিক আছে, দেখে নিতে চাইলে আপনি বলবেন, আমরা কুরিয়ার করে দেবো।
স্ক্রিনশট হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে পরে আপনার একটা কুরিয়ারের ব্যবস্থা। হুম, আচ্ছা, তো আর ভিডিও আর বাড়াচ্ছি না, এইটুকুই আমরা সংক্ষিপ্ত করে দিচ্ছি ভিডিওটা।
বুঝতে?